সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। খুলনা শিপইয়ার্ড লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, খুলনা। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত খুলনা শিপইয়ার্ড লিমিটেড সম্পূর্ণরূপে অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে জনবল নিয়োগ করা হবে। পদ সংখ্যা, বয়স, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা ও অভিজ্ঞতা। ১. টেকনিশিয়ান ভারী, পদ সংখ্যা একজন, বয়স ৩১ জুলাই ২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম অষ্টম শ্রেণী ভোকেশনাল সমমান পাস। ন্যূনতম যোগ্যতা অভিজ্ঞতা ভারী যানবাহন সমূহে বাস, ট্রাক, হাইড্রোলিক কাজে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খ. ইলেকট্রিশিয়ান ভারী এবং হালকা একজন, বয়স ১৮ থেকে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী ভোকেশনাল সমমান পাস এবং অভিজ্ঞতা এসি মেরামত সহ কমার্শিয়াল যানবাহন সমূহের staff car, pickup, microbus, truck কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২. শর্তাবলী। ক. আগ্রহী প্রার্থীগণকে খুশিলি কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মে স্টাফ স্বহস্তে পূরণপূর্বক ব্যবস্থাপনা পরিচালক, খুলনা শিপইয়ার্ড লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, খুলনা বরাবর আবেদন করতে হবে। আবেদনের ফরম খুশিলির ওয়েবসাইটের অথবা সরাসরি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সেকশন হতে সংগ্রহ করা যাবে। খ. বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা নগদ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সেকশনে জমা করত ক্যাশ মেমো গ্রহণ সাপেক্ষে আবেদন জমা করতে হবে। গ. আবেদনের পত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, নাগরিক সনদপত্র, প্রশিক্ষণ সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র, সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ৩ কপি ছবি দাখিল করতে হবে। মৌখিক সাক্ষাৎকারের সময় সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মূল সনদ অবশ্যই সাথে আনতে হবে। ঘ. বর্ণিত পদসমূহের জন্য আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র সহ সরাসরি আগামী ৩ আগস্ট ২০২৫ তারিখ রোজ রবিবার সকাল ৯ ঘটিকার মধ্যে human resource management section, Khulna Shipyard limited এ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য সশরীরে উপস্থিত হতে হবে।
বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তবে অভিজ্ঞ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন মজুরি অত্র প্রতিষ্ঠানের কাঠামো অনুযায়ী আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চ. পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। ছ. অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও শর্তাবলী অপূর্ণ থাকলে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। জ. কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ বা কোনো আবেদন পত্র বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। দরখাস্তের সাথে দাখিলকৃত কোনো কাগজপত্র ফেরত দেওয়া হবে না। ঝ. খুলনা শিপইয়ার্ড লিমিটেড হতে ইতিপূর্বে চাকরিচ্যুত প্রার্থীদের আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। হুঁশিয়ারি: চাকরির ব্যাপারে কোনো অসৎ ব্যক্তির সহিত আর্থিক সংযোগ করে প্রতারিত হবেন না। ধন্যবাদ।